চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন ট্যারিফ শিডিউল কেন বেআইনি ঘোষণা করা হবে না, এ বিষয়ে রুল জারি করেছেন High Court. একই সঙ্গে Bangladesh container shipping association BCSA এর ট্যারিফ বাতিলের আবেদন ১৫ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন আদালত। বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। আদালত নৌপরিবহন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে আদালত নির্দেশ দেন বিসিএসএ এর ১৪ অক্টোবরের চিঠি ১৫ দিনের মধ্যে নিষ্পত্তি করতে। এই চিঠিতে নতুন ট্যারিফ অবিলম্বে বাতিল ও প্রত্যাহারের দাবি জানানো হয়েছিল।
হঠাৎ করেই এই ট্যারিফটি বৃদ্ধি করার কারণে ওনাদের যে দীর্ঘমেয়াদী চুক্তি থাকে অনেক কাস্টমারদের সাথে, সেগুলো ওনারা আসলে অ্যাডজাস্ট করতে পারছেন না। একটি আইন আছে Port অ্যাক্ট, সেখানে মিনিমাম 2 মাসের সময় দেওয়া হয়েছে এটা এফেক্টিভ করার জন্য, সেটাও মেনটেন করা হয় নাই। অনারেবল আদালত এর একটি রুল ইস্যু করেছেন এবং গত 14/10 তারিখে 14 অক্টোবর ওনারা একটা চিঠি দিয়েছেন, সেই চিঠিটা ডিসপোজ অফ করার জন্য বলেছেন।